নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটা আপনারা পাবেন। বন্ধুরা, আজকের আপনাদেরকে পাঁচ টাকার কয়েনের বিষয়ে জানাবো। যে কয়েনগুলো আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো পঁচানব্বই সাল, আর এইদিকে উনিশশো সাতানব্বই সাল, আর আর একটা কয়েনের দাম বলবো উনিশশো ছিয়ানব্বই সালের, যে কয়েনটা আপাতত আমার কাছে নেই, সেই কয়েনের বিষয়েও আপনাদেরকে জানাবো বর্তমান ভ্যালু কি যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সালের নিচে একটা তারা চিহ্ন, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, উনিশশো সাতানব্বই সাল, সালের নিচে একটা তারা চিহ্ন আছে, মানে এটা হায়দ্রাবাদ মিন্টে ছাপানো হয়েছিল। আর উনিশশো সাতানব্বই সাল, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, আপনারা দেখুন, মানে এটা ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছিল। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডট মার্ক আছে, এটা হচ্ছে নয়ডা মিন্টে ছাপানো হয়েছিল। এই একটা ডট মার্ক আছে, এটাও নয়ডা মিন্টে ছাপানো হয়েছিল। আর এখানে একটা ডায়মন্ড মার্ক আছে, মুম্বাই মিন্টে ছাপানো হয়েছিল। বন্ধুরা, এইবারে এই পাঁচ টাকার কয়েনটা, যে আমার হাতে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো পঁচানব্বই সালের যে কয়েনটা, আমার হাতে যে কয়েনটা আছে, এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এই কয়েনের সময়কাল উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল অবধি ছাপানো হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, সময়কাল হচ্ছে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল অবধি ছাপানো হয়েছিল। আর এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল ধাতু। আর এই কয়েনের ওয়েট ছিল নয় গ্রাম, সাইজ ছিল তেইশ এমএম, শেপ ছিল সার্কুলার। বন্ধুরা, এই কয়েন উনিশশো পঁচানব্বই সালের পাঁচ টাকার কয়েন ভারতবর্ষের চারটে মিন্টে মিন্টেজ হয়েছিল। বন্ধুরা, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। উনিশশো পঁচানব্বই সালের কয়েনটার বর্তমান ভ্যালু কী যাচ্ছে আপনাদেরকে জানাবো। উনিশশো পঁচানব্বই সালের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বর্তমান ভ্যালু যাচ্ছে দশ টাকা থেকে পঁচিশ টাকা। বন্ধুরা, মন দিয়ে শুনবে, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট, মানে আমার কাছে যে কয়েনটা আছে এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। যখন তারা চিহ্ন থাকবে তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন।
আর এই তিনটে মিন্টের কয়েনটা হচ্ছে দশ টাকা থেকে পঁচিশ টাকা, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট। এইবারে নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে, যেটার রাউন্ড শেপে ডট মার্ক থাকবে। উনিশশো পঁচানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনটা আপনারা দেখবেন সালের নিচে ডট মার্ক, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই, এটা হচ্ছে ডট মার্ক। দেখুন, এই ধরনের কয়েন যদি থাকে আপনারা আলাদা কালেক্ট করে রাখতে পারেন। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, রাউন্ড শেপে ডট মার্ক আছে, মানে এই কয়েনটা নয়ডা মিন্টে ছাপানো হয়েছিল। এই কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনারা আমচলন থেকে, বাজারঘাট থেকে যখন পাবেন তখন কালেক্ট করে রেখে দেবে ডট মার্ক। এই কয়েনটার বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। এই কয়েনের উনিশশো ছিয়ানব্বই সালের যে কয়েনটা আমার কাছে নেই, সেই কয়েনটাও নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনারা কালেক্ট করে রাখবেন উনিশশো পঁচানব্বই আর উনিশশো ছিয়ানব্বইয়ের নয়ডা মিন্ট কয়েন। বন্ধুরা, ওই কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে ইউএনসি কন্ডিশানে কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা। এবারে যদি আরও কন্ডিশান যদি ভালো হয় তাহলে পঁচাত্তর টাকা অবধি ইউএনসি কন্ডিশানে আপনারা দাম পেতে পারেন উনিশশো পঁচানব্বই আর উনিশশো ছিয়ানব্বই। আর উনিশশো সাতানব্বই সালের কয়েনটার কথা আপনাদেরকে জানিয়ে দিই। এই কয়েনটা আপাতত কলকাতা মিন্টের কয়েনটার ভালো ভ্যালু আছে। আমার হাতে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো সাতানব্বই, এই কয়েনটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর যখন সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, আপনারা ভাববেন কলকাতা মিন্টের কয়েন। উনিশশো সাতানব্বই সালের যে কয়েনটা ক্যালকাটা মিন্টের কয়েনটার বর্তমান ভ্যালু যাচ্ছে পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকা ইউএনসি কন্ডিশানে। বন্ধুরা, ভিডিওটা কাটবে না, আরও কিছু কয়েনের বিষয়ে জানাবো। আমার কাছে কিছু কয়েন আছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই কয়েনগুলো আমাকে একটা কালেক্টর দিয়েছে। কয়েনগুলো আপনাদের কাছে যদি থাকে আপনাদের কালেকশানে রাখতে পারেন, অনেক কয়েনের মধ্যে চেক করতে পারেন। বন্ধুরা, আগে আমি জুম করে বুঝিয়ে দিই, ভালো করে দেখুন। এখানে একটা পোর্ট্রেট পিছনে যে এখন এই দিকের যে ব্যাকের পিছনে যে পোর্ট্রেটের ছবিটা আছে সেই ছবিটা এই দিকে শো হচ্ছে। এই ছবিটা কার আপনারা দেখুন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এই যে পোর্ট্রেটটা ছবিটা আছে, এই পোর্ট্রেট এখানে শো হচ্ছে। তাহলে এইগুলো এক ধরনের এরার কয়েন। আমি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা অতিরিক্ত ভালোভাবে এখানে শো হচ্ছে। আর আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন কি কি ধরনের কয়েন কালেক্ট করতে পারবেন। ভালো করে দেখুন, এই একটা দাগ এরকমভাবে চলে গেছে, আবার এখান থেকে দাগ উঠে এই গিয়ে একটা নাশ পুরো সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এরকম ধরনের কয়েন থাকলে ও আপনারা কালেক্ট করবেন। এটা হচ্ছে দেখুন কি কয়েন, সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোসের যে কয়েনটা আমার কাছে আছে, এইটাও একটা এরার কয়েন। এটা ক্যামেরার মাধ্যমে আপনারা দেখছেন বলে ভালো করে ফলো করলে আপনারা বুঝতে পারবেন এটাও এরার কয়েন। এরকম ধরনের কয়েন হলে আপনারা ভালো দাম পাবেন। আপনাদের কাছে যদি থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা দেখছেন এই একটা এরকম ধরনের কয়েনগুলো কালেক্ট করবেন। আর এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই একটা কয়েন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে অশোকা প্লেয়ারটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর এখানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অশোকা প্লেয়ারটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইটাও একটা ভালো দাম পাবেন। আরও যদি কোনো অশোকা প্লেয়ার ঘুরে যায় সেই ধরনের কয়েনেরও ভালো দাম পাবেন। আর একটা কয়েনের বিষয় দেখাচ্ছি, যে কটা কয়েন আমাকে কালেক্টর দিয়েছে, বললো ওই সব কটাই কয়েন আপনি বেচতে পারবেন, আমাকে গিফট করেছে এই কয়েনগুলো। বন্ধুরা এই একটা কয়েন দেখতে পাচ্ছেন ইলেভেন সাইটেড। আপনাদের কাছে যখন অনেক কয়েন থাকবে, কয়েনগুলোকে এক জায়গায় নিয়ে বারবার একই কথা বলার কারণ কি চেক করবেন। যারা ভিডিও কেটে দেখে আমার ভিডিও, তারা অনেক কিছু মিস করে। কেন আমার ভিডিওতে হয়তো কথাবার্তাটা বেশি চলে, কিন্তু বেশি চলে কারণ থাকে, নাহলে আপনারা মিস করে ফেলতেন, এই এই বিষয়ে জানতে পারতেন না। এরার বিভিন্ন ধরনের এরার হয়, এই এক ধরনের এরার দেখলেন। আর আপনাদের কাছে যে উনিশশো ছিয়ানব্বই সালের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে কয়েন অনেকের কাছে নেই বা অনেকে এক্সিবিশান থেকে কিনেছে, বা উনিশশো সাতানব্বই সালের কয়েন, এরকম যদি এরার কয়েন বার হয়ে যায় সেই কয়েনেরও ভালো দাম আছে। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।